আমরা এখন কথা বলবো নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র, নবদ্বীপের সম্ভাব্য তৃতীয় দেবজিৎ দাস। বাংলা মাধ্যম থেকে এ সেবার পরীক্ষা দিয়েছে বকুলতলা বিদ্যালয় থেকে। দেবজিৎ, তোমার এই নম্বর পেয়ে কেমন লাগছে?
এক কথায় ভাষায় প্রকাশ করা যায় না এই অভিজ্ঞতা। প্রথমে শুনে খুবই অবাক হয়েছিলাম, কিন্তু আনন্দও পেয়েছিলাম। আর এটুকুনি।
তুমি কি এতটা আশা করোনি?
করেছিলাম, কিন্তু আমি আমি ভেবেছিলাম অনেকেই এরকম পাবে, বাট পাইনি, এটা আমি দেখেছি।
মানে তুমি একটা প্লেস পেয়েছো বলে একটু বেশি আনন্দ হচ্ছে।
হ্যাঁ।
কতজন গৃহশিক্ষক ছিল?
সাত।
সাতজন গৃহশিক্ষক। এর বাইরে পড়াশোনা করার টাইম পেতে?
হুম।
কতক্ষণ পড়তে?
বেশিক্ষণ পড়ার দরকার হয় না আমার।
মানে গৃহশিক্ষকদের কাছে গিয়ে যতটা হয়ে যায় তারপরে আর পড়ার?
আমার মনে হয় যে না, সেটা দরকার হয়। বাড়িতে এমনি গৃহশিক্ষক ছাড়া চার থেকে পাঁচ ঘন্টা পড়লে যথেষ্ট আমি মনে করি।
চার থেকে পাঁচ ঘন্টা। পড়াশোনা ছাড়া আর কি করতে ভালো লাগে?
ক্রিকেট খেলা এবং গল্প বই পড়া।
আগামী দিনে তুমি কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। তোমার বাবা মা কি করেন?
মা হাউসওয়াইফ এবং বাবা হাই স্কুলের টিচার, ম্যাথের টিচার।
তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আগামী দিন তোমার অনেক সুগম হোক, উজ্জ্বল হোক, এই কামনা।
ধন্যবাদ।